আসসালামু আলাইকুম। আমরা জীবনে গুরুত্বপূর্ণ অধ্যায় কাটাই হচ্ছে স্কুল জীবনে। আর এই স্কুল জীবনটা যদি মনে রাখতে পারেন তাহলে আপনার জীবনটা স্মৃতিময় হয়ে থাকবে। আমিও আমার স্কুল জীবনকে মনে রেখেছি আর সবসময় মনে রাখবো। আর স্কুল জীবনটা একবারে মধুর ছিল আমাদের, কি বলবো ভাই, বলে বোঝানো সম্ভব না। এই স্কুল জীবনটা আমাদের সব থেকে বেস্ট ছিল। এই কলেজ জীবনে এসে আর ভালো লাগে না, মনে হয় আমি সেই এখনোই সেই স্কুল জীবনে এসে ফিরে যাই, কিন্তু সেই সুযোগটা আর কখনো হয়তো বা হবে না। এজন্য বারবার মন চায় যে আমি স্কুলে চলে যাই, কিন্তু কখনো যাওয়া হয় না। এজন্য আমি আজকে ঘুরতে এসেছি স্কুলে। স্কুলের পরিবেশটা আজকে ঘুরবো, কারণ আজকে স্কুল বন্ধ, তার উপর আবার হালকা করে বৃষ্টি হইতেছে আমাদের এখানে, তো ভালোই লাগে। ছাতা নিয়ে বের হইলাম আমি, আর আমার পাশে আছে আমার ভাই। আর আমরা এখানে এসেছি একটা কারণে, সেটা হচ্ছে পুকুর দেখার জন্য। তো পুকুর দেখার পাশাপাশি আমার উদ্দেশ্য হচ্ছে যে আমি স্কুলে ঘুরবো আর স্কুলের স্মৃতিময় ঘটনাগুলো মনে করার চেষ্টা করব। এজন্য আমি আসছি আমাদের স্কুলে। তো আমাদের স্কুলের নাম হইতেছে বুজরুক সন্তোষপুর আদর্শ উচ্চ বিদ্যালয়। এখান থেকেই আমার কিন্তু স্কুল জীবন শুরু। সেই ছোট্টবেলা থেকে আমি এই স্কুলেই বড় হয়েছি, আর এখান থেকেই আমার জীবনের পথ চলা শুরু হয়েছে। কি বলবো ভাই, বলে বোঝানো সম্ভব না এই স্কুল জীবনে আমরা কি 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 করেছি। সব বন্ধুরা মিলে টিফিন থেকে শুরু করে স্কুল পালিয়েছি বহুবার, কিন্তু মনে হয়েছিল যে সেটাই সব থেকে সেরা মুহূর্ত এখন মনে হয় আমাদের। এই স্কুল জীবনে এখনও বছরে একবার হলেও আসা হয় না স্কুলে। আমার বাড়ির পাশের জন্য আমি কিছুদিন যাবৎ ভাবতেছি যে স্কুলে গিয়ে একটু ঘুরে আসবো আর স্কুলের পরিবেশটা উপভোগ করব। অনেকদিন পর স্কুলের পরিবেশটা উপভোগ করার মধ্যে অনেকটা শান্তি মিলে, তাই আমি শান্তির খোঁজে চলে এসেছি এই স্কুলে। সব থেকে ভালো লাগলো, কিন্তু একটা দুঃখের বিষয় হইতেছে যে আমরা থাকাকালীন যে বিষয়টা ছিল না, সেটা হইতেছে যে শিক্ষক। এখন নতুন নতুন শিক্ষক, নতুন নতুন স্যার জয়েন হয়েছে, কিন্তু আমাদের সেই পুরনো টিচারগুলো এখনও।